চলতে চলতে, শুভ দাশগুপ্ত। চলতে চলতে এতটা পথ, ভাবতে ভাবতে এত কবিতা, বলতে বলতে এত কথা, শুনতে শুনতে এত গান। জীবন কোথাও থামে না। যেতে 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 হারিয়ে যাওয়া, পেতে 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 আর না পাওয়া, প্রাসাদ অদৃশ্য হলে হু হু হাওয়া, জীবন তথাপি থামে না। যে বিড়াল শীর্ণ হয়ে মরে গেছে শেষ বসন্তের দিনে, যে পাতারা ঝরে গেছে অবজ্ঞায় অবহেলা মেনে, যেসব দিঘির জল আজও ঘন ছায়াবৃতা, তাদেরও ভালোবেসে জীবন কখনো থামে না। চলতে চলতে অলিগলি রাজপথ, বলতে বলতে গালাগালি মহাকাব্য, ফেলতে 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 চোখের জল আর বাসি পুরনো হাবিজাবি স্বপ্ন। জীবন ঠিক হাসি হাসি মুখ করে চলতেই থাকে, সে কেবল চলে, সে কেবল চলে। এক শুভ মরে গেলে যেন অবিকল অন্য এক শুভ এসে যাবে, চলতে চলতে চলতে।